তুই ঢুকা না ওটা।
দেখবো এর আমার ভালো লাগে না এটা।
আচ্ছা অ্যালুমিনিয়াম ওই বড়টা দাও, বড়টা দাও, লম্বাটা দাও।
হ্যাঁ, এটা দিতে হবে।
আচ্ছা দিয়ে দিয়েছো। এবার হচ্ছে বেলুনটা বড় আস্তে করে বোতল যেন না পড়ে।
দাঁড়া,
হ্যাঁ ওটা পড়ে।
কি মা, এটা ঢুকাবে না?
পরের বারে।
এবার হচ্ছে রিয়াকশন শুরু হয়ে গেছে।
ওই দেখো।
এই অত ওরা
ওরকম ওরকম
ও
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ধরে না।
এ দেখো এইখানটা যাতে এটা ফুলে না যায়। ধরো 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 ধরো, যতক্ষণ রিয়াকশন হবে কষ্ট করে ধরে থাকো, অসুবিধা নেই।
বোতল টোতল না ফাটলেই হলো।
আরে বোতল ফাটবে না, বোতল
বেলুন যদি
গরম, ছুঁয়ে
ফাটবে না।
প্রচুর গরম হয়।
দেখবো?
এখানটা ছো, এখানটা এখানটা এখানটা।
নিচে নিচে চো, নিচে চলে, নিচে চো,
না।
এখন ধরা যাবে।
অতটা গরম না।
আরে বেশি গরম হয়নি এখন।
এই দেখো অন্য জিনিস গরম হয়ে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে এটাতেই হয়ে যায় মনে হচ্ছে তো। দ্বিতীয়বার আর দিতে হবে না।
আমি বললাম এটা দিয়ে ভালো হবে।
বেলুন ফেটে যাবে নাকি?
না না হয়ে যাবে, খুব একটা হিট হবে না। আমি এবার মেপে চুপে দিয়েছি তো, ওই জন্য তো মেপে নিলাম।
কি মেপে নিচ্ছ?
বেশি দিলে খুব হিট হয়। এই এক্সপেরিমেন্ট করা খুব কস্টলি হয়েছে আমার পক্ষে অনেক।
এই কস্টিক সোডা
হ্যাঁ প্রচুর নষ্ট হয়েছে, ওই জন্য একদম মাপ মতো দিয়েছি, চিন্তা করো না। তুমি কি বেলুন তো ফুলছে না, কত জোরে চেপে ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, ন্যাকড়াটা খুলে নাও দেখি।
আমি ধরছি না।
কাঁচে ধরবো, হ্যাঁ ধরো ধরো, চেপে ধরো, কাছে চেপে ধরো। হাত গরম হয়েছে, ঠিক আছে।
কি আস্তে আস্তে হচ্ছে।
তো জোরে জোরে হলে তো বেশি হিট হবে।
বলছো গো?
আমার খিদে পেয়েছে।
কোথায় লুকিয়ে আছে গো?
আর তোমার ওই ইঞ্জেকশনের ইয়েটা নিয়ে আসে, স্যালাইনের ওইটা, ওইটা দিয়ে ওর মধ্যে প্যাচ দিয়ে দিয়ে একদম করে সামনে এরকম ভাবে গ্যাস লাইট দিয়ে আগুন ধরিয়ে দিলে
কি হবে এটা দিয়ে? না ওটা না,
কই দেখি, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
একদম।
ওটা হবে না। হাইড্রোজেন এই ক্ষেত্রে এটা হবে না, ভালো করে ধরো, খুলে যাবে।
কি এইভাবেই আমি করেছিলাম।
অ্যাসিড দিয়ে করতে পারতে না।
তুমি চুপ থাকো। ওই হয় না, এইভাবে হয় না,
আরে করো না, করো না, দেখবো আমরা আবার দেখি ছাড়বো আমি, দাঁড়াও।
আজকে আর হবে না। আর
ও দাদা,
আজকে একদম হবে।
আনা ওই একটু পড়া আছে,
বলছে কি অ্যাসিড দিয়ে করানো ভালো ছিল। অ্যাসিড
না না এটাই আস্তে আস্তে হবে।
বলছো কই?
ফুলছে কই মানে কি হুটো ফাটা করে ফুলবে নাকি? দেখো টান দিয়ে টাইনো না, টানাটানি করো না, ফুটো হয়ে যাবে।
ও চেপে দেবে তো।
অনেক সময় লাগবে ভাই।
এইটুকু দিয়ে দিলেও হয়ে যেত, এই একটু।
হ্যাঁ নাও মার্কারটা শুকিয়ে ফেলো আমার। ও লাথি মারলো। একটু বোতলটা তুলে নাড়া দাও, বোতলটা আস্তে করে ঘোরা। এই তো এই তো এই তো, ভালো অভ্যাস আছে তো। হ্যাঁ না ঠিক আছে, অসুবিধা কিছু নাই।
বেশি কম হয়ে গেছে একটু,
কষ্ট আটটা দিতে হতো।
আস্তে আস্তে হবে, ঠিক টাইমে ঠিক কাজ হবে। হিট দা গল্প হয়েছে না হিট?
একদমই অল্প।
দেখো নিচে বক্তৃতা শুরু হয়ে গেছে।
মোদিজি।
ও সহযোগিতা তাকিয়ে আছে কত সুন্দর। এই 4 বছর পরে দেখবি মা কত বড় হয়ে গেছে এরা।
কে
ওই যে মহাশয় দাঁড়িয়ে আছে বোতল ধরে,
কি পড়ে গেল এখানে?
কিছু বলিনি।
পড়েনি, মাঝখানটা কেমন নষ্ট হয়ে। ও ফয়েলটা শেষ হয়ে গেছে না, আবার ফয়েল কিনতে হবে। দেখেছো কত মাত্র বড় আমার এখানে।
এবার গরম হয়েছে একটু,
গরম হয়েছে এবার,
এখানটা গরম হয়ে গেছে।
আরে সেরম গরম হয়, হালকা গরম।
বেশি নাড়াতে হবে না।
সে আর দূরে যাচ্ছে দেখো।
নিচের ওইটা হচ্ছে সোডিয়াম অ্যালুমিনেট না?
সোডিয়াম অ্যালুমিনেট, হ্যাঁ
নিচে এইটুকু কি কাঁচ লাগানো? মা গো, একটু হাত দিলে একটু কেমন একটা তাপ, গরম গরম।
এটা গরম হয়েছে। দাঁড়া,
এটা ঠিকই আছে। 3-4-5 মিনিট লাগলেও কোনো ক্ষতি নেই, কারণ একবারে খুব তাড়াতাড়ি রিয়াকশান হলে প্রচুর হিট হয়, আর প্রচুর হিট হলে আর ধরা যায় না, বেলুনের ভেতরে গ্যাসও হিট হয়ে যায়।
হ্যাঁ, হালকা একটু গরম।
বিশাল হিট হয়, বিশাল।
শ্রেয়ার বাড়ি থেকে ফোন এসছে কেন?
বুঝে গেলে?
কিভাবে তুলবো?
ডান দিকে
ডান দিকে তো করছি।
কি বুঝলে?
হ্যালো, ও মা গো। হ্যাঁ দাঁড়াও, একটু কতগুলো প্র্যাকটিক্যাল দেখাচ্ছে। ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
কচুরি খেয়ে নিয়েছে।
না,
আমার তো একবারও ফোন করো না বাড়ির থেকে, আমার বাড়ির থেকে করবে।
কি করলি রে?
বাবা আছে বলে ফোন করেছে, নাহলে করতো না।
ওইটুকু আমি সময় ফেলে দিয়ে দিলে হয়ে যেত।
দিয়ে হতো, কিন্তু এত তাড়াতাড়ি হতো তুমি ধরে থাকতে পারতো না, প্রচুর হিট হতো।
ওইটুকু দিয়ে দিলে
আস্তে আস্তে আমি বললাম না দুবারে করবো, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে ফুলবে। আর ওই এইভাবে ফুললে একটা সুবিধা আছে, যেহেতু হিট কম হচ্ছে বাষ্প কম হবে, ফলে বেলুনটা ফুলে আর চুপসে যাবে না। আর প্রচুর হিট হয়ে ফুললে টেম্পারেচার যেই কমে যায় সে ওটা আবার চুপসে যায়।
আমার এসে বেলুন মেলুন ফুলে স্কুলে ছেড়ে দিয়েছিলাম, দিয়ে টাওয়ারের তারের সঙ্গে পেঁচে গিয়েছিল সব 3-4টে।
দাদা, আমি যখন এটা যদি তুলি তখন তো এটা হাওয়া বেরিয়ে যাবে।
না ওই মুড়িয়ে তুলতে হবে,
না না, এরকম।
এটা আমার ব্যাগে ঢোকাতো স্যার, যে ব্যাগটা বের করছি এটা সে ব্যাগে ঢোকাতো।
ওই সর বের করেছিল।
হ্যাঁ,
ওই চেনটা খোলা, যে চেনটা খোলা আছে ওই চেনটা একটু খোল।
কে বার করেছিল?
যে চেনটা খোলা আছে, হ্যাঁ ওর ভিতরে আরেকটা চেন আছে, ওই চেনের ভিতরে ঢোকা।
কি ব্যবহার করে এরা।
ওটা আমার না, বন্ধু।
এই পরের বার অতটা ফয়েল লাগবে না।
না না, সবই লাগবে, সবই দিয়ে দিতে হবে। ওই একটা হাত টাস না, হ্যাঁ চেনটা আটকে দেবে, পুরো আটকে দেবে,
অত দেওয়ারই দরকার,
হ্যাঁ অতটা লাগতো না, প্রথমবার যেটা ছিল ওই মোটাটা দিলেই হতো, ওটার হাফ দিতে হবে।
না না, হাফ না, পুরো দেবো,
পুরো দিয়ে দেবো।
হাফ দেবা
পুরো পুরো দিতে হবে। এটা আমার কাছে দে।
ওটা সেয়া দিক, ওটা সেয়া দিক,
হাফ দিলে
হ্যাঁ,
ওটা সেয়াকে দিতে দে,
সে আজ ডাইরেক্ট ফট করে কেড়ে নেবে, যে হাফ দিয়ে দেবে।
না থাক।
না, না ওটার হাফই দিতে হবে, ওই মোটা দিকটা দিতে হবে।
তুমি তাই করবে।
পুরোটাই দিয়ে দেবো, পুরো ঢুকে দেবো।
পুরো পুরো পুরো
ওই তো এটা হয়ে গেল আরেকটুখানি। এবার দেখো দেখো এ দেখো রিয়াকশানের স্পিড আস্তে আস্তে দেখো বাড়বে, দেখবা যে সাইড গায়ের দিকটা যখনই পড়বে এক গাদা অংশ ঠেকে থাকবে, দেখবা তখন হিট কতটা বেশি হয়।
শেষে বেশি
এখন এই সময়
বেলুন আওয়াজ হচ্ছে কেন?
না
হ্যাঁ, কেমন একটা আওয়াজ হচ্ছে।
বেলুনের মতো আওয়াজ হচ্ছে।
বেলুনের মধ্যে গ্যাস ঢুকছে, আস্তে আস্তে
বেলুন না নিচে।
নিচে নিচে নিচে।
আওয়াজ হবে।
এটা তো বাড়িতে বানানো যাবে তাহলে।
বাড়িতে মানে অল্প অল্প ধৈর্য ধরে কত হুটো বাটা করে করলে রিয়াকশান করলে মুশকিল।
একটু কস্টিক সোডা নিয়ে যাবো তোমার কাছ থেকে।
বাজার থেকে নিয়ে
আরে বাজারে কিনতে পাওয়া যায়।
কার দোকানে রে?
কিন করে জানিসই না
তিন করে দোকান।
তিন করে ওখানে কি না কি পাওয়া যায়।
80 টাকা কিলো, তাই না?
কি জানি, আমি একবার এক গাদা কিনে এনেছিলাম।
80 টাকা কিলো হয়তো। আমি কিনেছিলাম অনেকদিন আগে।
আচ্ছা খুব ভালো হয়েছে। দেখো চোরের মতো তাকাচ্ছে কেমন, আবার হাসছে।
কে কে? আমি অনেকক্ষণ ধরে ভাব।
এখনো সেই রিয়াকশন পুরো শেষ হবে, তারপরে বেলুন খুলবো। হ্যাঁ
এবার ভালো হবে।
এ দেখো স্পিডে হচ্ছে, আওয়াজ বেড়েছে, হিটও বেড়েছে, গ্যাসও বেড়েছে, সব কটাই বেড়েছে।
বেড়েছে, আওয়াজ বেড়েছে।
বেলুন এই মুহূর্তে খুললে উঠবে।
উঠবে,
উড়বে, গ্যাস বেরিয়ে যাবে তো, গ্যাস বেরিয়ে যাবে।
হ্যাঁ গ্যাস বেরোবে না, বেশিক্ষণ থাকবে না
আরে বেশি
ওটা। ওই রিয়াকশানটা বন্ধ হোক, তারপরে বেলুনটা খুলে আরেকবার লাগাতে হবে।
মুড়াতে হবে না।
7 মিনিট ধরে তারপর রিয়াকশান হচ্ছে, আমরা 7 মিনিট ধরে বকে ফেললাম।
ফালতু ফালতু 7 মিনিট নষ্ট, 7 মিনিট নষ্ট করে।
শুধু 7 মিনিট। আমার অ্যালুমিনিয়াম ফয়েল শেষ করে ফেললে তোমরা।
সর্বে এটাকে এক গাদা ফয়েল নিজের মধ্যে
30 সেমি লাগে, সেই জায়গায় আরও বেশি করে ফেলেছো। এই তো হয়ে গেছে।
তুই দেখা যাচ্ছে না এবার।
আচ্ছা দেখি বেলুন দেখি।
কালো।
হ্যাঁ অনেক লুজ আছে, অসুবিধা নেই। এ দেখো, দাঁড়াও দাঁড়াও, রিয়াকশন শেষ হোক, নাহলে গোড়া আবার ফুলে যাবে।
কড়া
ওই তো শেষ হয়ে গেছে, দেখো মোড়ানো হয়ে গেল।
হুম,
ছেড়ে দাও। দেখো আস্তে আস্তে এরকম করে। এখন তো বোতল বেশি গরম হয়নি।
শুভ তাহলে।
হ্যাঁ আমি ধরে আছি কি করে, হয়ে গেল। এবার ওইটা দাও।
এটা আমি দেবো স্যার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একবারে দে, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে
ই
পাগল এরা।
দাও,
তাও দেওয়া যাবে না।
দাও দিয়ে
কেন করলে?
কেন
আমি বলেছিলাম দেওয়া যাবে না,
সব দিয়ে দিল কেন?
তো এবার ঠেকাতে পারবো না। না করো রিয়াকশন, তখন দেখো বেলুন বার করতে পারবো, হাত দাও এবার।
দাও দিয়ে দাও।
ভাল লাগে না তোদের বেশি ইয়ে।
দিদা বেলুনটা কেন?
দেওয়া যাবে না তো, খুলতে পারবো না দিলে।
কেন
এক তো হিট তৈরি হবে, দেখো একসঙ্গে এক গাদা দিলে একসঙ্গে পুরোটা রিয়াকশন হয়ে যাবে।
একটু লাস্টের দিকে দাও, দিয়ে দাও।
দিদা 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 কিছু হবে না, দিদাও তো। ও দা দিদাও,
আর একটা বেলুন কোথায়?
বেশি বোঝো একটা নিয়ম।
ভাল লাগে না তোদের ব্যাঙ।
এ দেখো হাত দাও, হাত দাও, এবার হাত দাও, এখানে হাত দাও, দাও হাত দাও,
তুমি বেলুনটা ঢুকিয়ে দাও,
না তুমি হাত দাও,
ওই জন্য লম্বা করে দিতে বলছিলাম ভাই,
বেলুনটা ঢুকাও,
ও ভাল লাগে।
লম্বা করে দিলেও হতো।
আমি লম্বা করে দিচ্ছিলাম, এ খুলে নিয়েছে।
লম্বা করে তো দিচ্ছি আমি।
বললাম একটা করে দাও, শুনলে না কথা।
ও কিছু হবে না।
এখানে হাত দাও, বেশি গরম না, হাত দাও।
তুমি বেলুনটা তো আমি ধরছি না, তুমি
তো বেলুন লাগাও তুমি, দাও লাগাও।
নিচে আমার লাগিয়ে দিচ্ছ তো।
সবকে লাগিয়ে দিতে স্যার।
আগে এখানটায় হাত দাও, এখানটা হাত দাও,
থাক।
দেখবো দেখবো দা।
এতটা উঁচুতে হাত দেবো। হ্যাঁ নিচে নাও, একটু নিচে নাও, এইখানটায় ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝেছি।
আচ্ছা এই বেলুনটা তো উড়বে, এইটাই কাজ চালাও।
হ্যাঁ
আরও বড় হতো, তোমাদের জন্য হলো না,
ও থাক, বাদ দাও, পরে এক সময় ভালো করে করবো।
শুধু শুধু নষ্ট করলে। আচ্ছা ঘরের মধ্যে কিন্তু কেউ গ্যাস লাইট চালাবো না।
বন্ধ হয়ে গেছে।
আরে ছেড়ে দাও না,
দেখি দেখি,
হ্যাঁ চলো ছেড়ে দিয়েছি এটা,
উপরে যা।
দা দেখি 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 একবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ছাদে গিয়ে ছেড়ে দাও, ছাদে গিয়ে।
বেশি ছাড়িস না, উড়ে যাবে।
আরে ছাদে গিয়ে, ছাদে গিয়ে, ছাদে।
এই উড়ে যাচ্ছে তো।
যা এটা ব্লার হয়ে গেছে।
কে ছেড়ে দে, ছেড়ে দে।
না।